দ্বিতীয় দফায় নোয়াখালীর ভাসানচরে স্থানান্তর হলো ১৮০৪ রোহিঙ্গা। পৌর নির্বাচনে ভোটারদের ব্যাপক উপস্থিতি, গণতন্ত্র এগিয়ে যাওয়ার বার্তা বললেন ওবায়দুল কাদের। আল্লামা শফির মৃত্যু অস্বাভাবিক বলছেন হেফাজত নেতারা, হাটহাজারী মাদ্রাসার দায় দায়িত্ব ছিনিয়ে নেয়ার অভিযোগ। পিকে হালদারের বক্তব্য প্রচারে দুদকের প্রশ্ন, লিখিত আবেদনের নির্দেশ হাইকোর্টের। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর ২টার একুশের সংবাদে, সাথে আছি আমি সোনিয়া স্নিগ্ধা। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। দ্বিতীয় দফায় ১৮০৪ রোহিঙ্গাকে স্থানান্তর করা হলো নোয়াখালীর ভাসানচরে। চট্টগ্রাম থেকে নৌবাহিনীর ৫টি জাহাজে তাদের ভাসানচরে নেওয়া হয়। এ পর্যন্ত কক্সবাজারে আশ্রয় নেওয়া ৩,৫০০ রোহিঙ্গাকে ভাসানচরে স্থানান্তর করা হলো। বিপ্লব মজুমদারের ক্যামেরা, চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস।
সকাল ৯টার দিকে পতেঙ্গা অবস্থিত বিএএফ শাহীন কলেজ থেকে রোহিঙ্গাদের নিয়ে আসা হয় চট্টগ্রাম বোট ক্লাব জেটিতে। আনুষ্ঠানিকতা শেষে তাদের তোলা হয় নৌবাহিনীর জাহাজে। নৌবাহিনীর ৫টি জাহাজ ১৮০৪ জন রোহিঙ্গাকে নিয়ে ভাসানের চরের উদ্দেশ্যে যাত্রা করে। ভাসানের চরে যাওয়ার আগে রোহিঙ্গারা তুলে ধরেন মিয়ানমারে তাদের উপরে চালানো নির্যাতনের কথা।
আর মা বোনের যাতে ঘর গিয়ে বাড়ি ফুরাই দিবা, যাতে জায়গার ধন সম্পত্তি যাতে কুলে হারিল।
কি নাই ভাড়া ভাঙি দেয়, সিদিরে বাপ খাড়ি বেলায়, মা হাড়ি বেলায়, বাবাই হাড়ি বেলায়।
বাংলাদেশের সরকার যদি আর যদি জায়গা নদী রাস্তা নদী তো তাহলে আর রোহিঙ্গা বাঁচি বলে কোনো রাস্তা নছিল।
এর আগে ভাসানে চড়ে যাওয়া রোহিঙ্গাদের অনুপ্রেরণায় স্বেচ্ছায় ভাসানে চড়ে যাচ্ছেন বলে জানান তারা। বললেন তাদের স্বপ্নের কথা।
ওইখানে আমাদেরকে বাংলাদেশ সরকারে সুযোগ সুবিধা নিরাপত্তা দিয়ে রাখবে, সে কথা ভাবে আমরা চলে যাচ্ছি ভাসানচরে।
সেবা কর্মকর্তা বেশি পাইম বলি ইয়ান আর চোখে দেখি ওরে ইয়ান আমাদের আর বসবাস করি বলা বাস করি বলা বলি আর বাসন চরে যাইতাম চাই।
আর আর ফোন সন্তান ভবিষ্যৎ ঠিক মানে হলে যাইতাম।
ভাসানচর ভালো লাগে তো ইয়ান বলে মানে সরকারের পক্ষে ধন্যবাদ।
ভাসানের চরে স্থানান্তর হওয়া রোহিঙ্গাদের জন্য সরকারের বিভিন্ন পদক্ষেপের কথা জানান নৌবাহিনীর চট্টগ্রাম অঞ্চলের এই ঊর্ধ্বতন কর্মকর্তা।
ভাসানচরে আমাদের এই ১ লক্ষ নাগরিক থাকার জন্য যে সুব্যবস্থা, তাদের সমস্ত নাগরিক সুবিধা সুযোগ দিয়ে এটা তৈরি করা হয়েছে। স্কুল, কলেজ, হাসপাতাল, মাদ্রাসায়, মসজিদ থেকে শুরু করে খেলার মাঠ এবং একটা সুন্দর একটা ব্যবস্থা নিরাপদ করা হয়েছে।
মিয়ানমারের জাতিগত নিপীড়ন, নির্যাতন ও হত্যাকাণ্ডের শিকার ১১ লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছে।
Hasan Ferdous, Ekushey television, Chattogram.
পৌর নির্বাচনে প্রমাণ হয়েছে সরকারের উপর জনগণের আস্থা বেড়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। একই সাথে এই নির্বাচনের মাধ্যমে বিএনপির প্রতি জনগণের আস্থার পারদ কমছে বলেও উল্লেখ করেন তিনি। নিয়মিত ব্রিফিংয়ে এসব কথা বলেন ওবায়দুল কাদের।
অংশগ্রহণমূলক এ নির্বাচন বিএনপি নানান কল্পিত অভিযোগের অসারতাই প্রমাণ করে। গতকালে পৌর নির্বাচনে নতুন করে প্রমাণ হয়েছে সরকার প্রতি জনগণের আস্থা বাড়ছে, বিপরীতে বিএনপির প্রতি জনআস্থার পারদ ক্রমশ কমছে।
আল্লামা শাহ আহমেদ শফির অস্বাভাবিক মৃত্যু হয়েছে, আর তার মৃত্যুর পর হাটহাজারী মাদ্রাসার দায় দায়িত্ব ছিনিয়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। জাতীয় প্রেস ক্লাবে হেফাজতে ইসলাম আয়োজিত সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করা হয়।
দেশবাসী মনে করে আল্লামা শাহ আহমদ শফিকে লাঞ্ছিত করে হাটহাজারী মাদ্রাসা থেকে পদত্যাগে বাধ্য করা হয় এবং বিভিন্নভাবে মানসিক নির্যাতনের কারণে তার অস্বাভাবিক মৃত্যু হয়েছে। একটি চিহ্নিত উগ্র গোষ্ঠী ছাত্র শিক্ষকদের জিম্মি করে মাদ্রাসায় অরাজকতা সৃষ্টি করে যে নাটকীয় তাণ্ডবলীলা চালায়, এর ভিডিও ফুটেজগুলো এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্যমান।
পলাতক আসামি পিকে হালদারের বক্তব্য বেসরকারি চ্যানেলগুলোতে প্রচারের বিষয়ে দুদককে লিখিত আবেদনের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি নজরুল ইসলাম তালুকদার ও আহমেদ সোহেলের ভার্চুয়াল দ্বৈত বেঞ্চ এ আদেশ দেন। পিকে হালদারের বক্তব্য মিডিয়ায় প্রচারের বিষয়টি কতটুকু আইনসঙ্গত তা হাইকোর্টের নজরে এনেছে রাষ্ট্রপক্ষ ও দুদকের আইনজীবী। শুনানিতে দুদকের আইনজীবী বলেন, পলাতক আসামি গণমাধ্যমে বক্তব্য দিতে পারে না, আইনে নেই। এর আগে পলাতক পিকে হালদার বক্তব্য একাধিক চ্যানেলে প্রচারিত হয়। এরই মধ্যে একটি বেসরকারি চ্যানেলে সরাসরি সম্প্রচার টকশোতে অংশ নেয় পিকে হালদার। মঙ্গলবার এ বিষয়ে আদালতের নজরে আনেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। করোনার টিকাদান কর্মসূচি সফল করতে ব্যবহার করা হবে সব ধরনের স্বাস্থ্য অবকাঠামো। কাজ করবে টিকা কর্মসূচিতে যুক্ত দক্ষ কর্মীরা। স্বাস্থ্য অবকাঠামোর বাইরে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, বেসরকারি স্বায়ত্তশাসিত চিকিৎসা কেন্দ্রগুলোতেও খোলা হবে ভ্যাকসিনেশন সেন্টার। সাপ্তাহিক ছুটির দিন ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকাল ৩টা পর্যন্ত চলবে টিকা কার্যক্রম। এই উদ্যোগে প্রতিদিন প্রতি কেন্দ্রে গড়ে টিকা দেওয়া যাবে ১০০ থেকে ১৫০ জনকে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
অ্যাস্ট্রাজেনেকার টিকা আসবে প্রতি মাসে ৫০ লাখ ডোজ, ৬ মাসে টিকা আসবে ৩ কোটি। এই কার্যক্রমে সরাসরি কাজ করবে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিআই এর দক্ষ জনবল। অতিরিক্ত জনবল চাহিদা থাকায় যুক্ত করা হচ্ছে নার্স ও মেডিকেল টেকনোলজিস্টদের।
প্রতি ভ্যাকসিনেশন সেন্টারে ২ জন ভ্যাকসিনেটর ও ৪ জন স্বেচ্ছাসেবক থাকবে। ৪ ধাপে টিকা কার্যক্রম বাস্তবায়ন করা হলেও প্রথম ধাপেই তৃণমূল পর্যায় থেকে শুরু হবে এই কার্যক্রম। মোবাইল ফোনের খুদে বার্তায় টিকা দেওয়ার নির্ধারিত দিনক্ষণ পৌঁছে যাবে নিবন্ধিত ব্যক্তির কাছে। ওই দিন দেওয়া হবে প্রথম ডোজ, দ্বিতীয় ডোজের তারিখ উল্লেখ থাকবে ভ্যাকসিন কার্ডে। টিকার পার্শ্ব প্রতিক্রিয়া পর্যবেক্ষণ ও রিপোর্ট প্রণয়নে টিকাদান কেন্দ্রেই থাকবে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী।
আমরা মেসেজ পাঠাবো প্রথমে, মেসেজ পেয়ে যারা টিকা নিতে আসলো তাদেরকে আমরা টিকা দিব। টিকা দিয়ে কিন্তু তাদের হাতে একটা সনদ অথবা যে কোনো একটা কার্ড আমরা ধরিয়ে দিব এবং পরবর্তী সময়ে তারা যেন সুনির্দিষ্ট টাইমে আসে দ্বিতীয় ডোজ টিকা নিতে পারে, সেই জন্য রেকর্ড তাদের হাতে দেওয়া হবে। মেডিকেল কলেজগুলোতে, তারপরে ইনস্টিটিউটগুলোতে, 250 জেনারেল হাসপাতাল, উপজেলা হেলথ কমপ্লেক্স, এমনকি আমরা ইউনিয়ন পরিষদ পর্যন্ত টিকা কেন্দ্র হিসেবে তালিকাবদ্ধ করেছি।
বাংলাদেশের টিকাদানে ইপিআই কাঠামো এখন পর্যন্ত সারা বিশ্বে মডেল। এদিকে করোনার টিকা দিতে জানুয়ারির প্রথম সপ্তাহে সংশ্লিষ্টদের প্রশিক্ষণের প্রস্তুতি নিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর।
সেখানে স্বাস্থ্য অধিদপ্তরের যে নার্স যারা রয়েছে তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করব এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরের FWV, তাছাড়া স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তর দুই দপ্তরেই আপনার SSCMO বা সেকমো বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট রয়েছেন, তাদেরকেও আমরা সরাসরি ভ্যাকসিনেটর হিসাবে ট্রেনিং দেওয়া হবো বা তাদের দ্বারা কাজ করব।
করোনা ভ্যাকসিনের জন্য নিরাপদ চিকিৎসা সরঞ্জাম, সিরিঞ্জ, কোল্ড বক্স সহ প্রয়োজনীয় কেনাকাটার কাজও এগিয়েছে অনেকটা।
যেমন আপনার ওই গাউন লাগবে, সিরিঞ্জ লাগবে, কোল্ড বক্স লাগবে, তারপর হাতে গ্লাভস লাগবে, স্যানিটাইজার লাগবে, এগুলোর ব্যবস্থা আমরা করেছি।
অগ্রাধিকার তালিকা অনুযায়ী সবাই আসবে করোনা ভ্যাকসিনের আওতায়। এই কার্যক্রম বাস্তবায়নে সকলের ধৈর্য ও সহযোগিতা জরুরি বলেও বলছেন স্বাস্থ্য ব্যবস্থাপকরা। মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, ঢাকা।
নিচ্ছি বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে শ্রমশক্তি রপ্তানিতে করোনার বিরূপ প্রভাব, আগামী বছর রেমিটেন্স কমার আশঙ্কা। আবার আমন্ত্রণ দুপুর ২টার একুশের সংবাদে। করোনার বিরূপ প্রভাব শ্রমশক্তি রপ্তানিতে প্রবৃদ্ধি প্রবণতার ধারা অনুযায়ী এবছর প্রায় ১.৫ লাখ শ্রমিক বিদেশ যেতে পারেনি, বরং ফেরত আসে ৩ লাখ। এদিকে ফেরত আসাদের অনেকেই কর্মস্থলে ফিরে গেছেন, আর দেশের বাইরে আটকে পড়াদের বেশিরভাগই কষ্টের জীবনযাপন করছে। এমন তথ্য এসেছে অভিবাসী বিষয়ক সংগঠন রামরুর গবেষণা প্রতিবেদনে। এবছর রেমিটেন্স প্রবাহ বাড়লেও আগামী বছর কমে আসতে পারে বলেও আশঙ্কা রামরুর। তৌহিদুর রহমানের রিপোর্ট।
করোনার ভয়াল থাবায় বিশ্বব্যাপী সবচেয়ে বেকায়দায় পড়েছেন অভিবাসী শ্রমিকরা। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের প্রায় সবগুলো দেশে বাংলাদেশের শ্রমিকরা মানবেতর জীবনযাপন করছে। এমনকি ফেরত শ্রমিকরা সামাজিকভাবে হয়রানির শিকার হয়েছেন।
অভিবাসী শ্রমিকরা যে বহুমাত্রিক সংকটে পড়েছেন,
Refugee and migratory movement research ইউনিটের গবেষণায় আগের বছরের ধারাবাহিকতায় এবছর ৭১% শ্রমিক বিদেশে যেতে পারেনি বলে উঠে আসে।
করোনা সংক্রমণে সবচাইতে বেশি তাদের উপরেই হয়েছে, চাকুরিচ্যুতি ঘটেছে। ৭১.৪৫% অভিবাসন কিন্তু কম ঘটেছে।
হুন্ডি চ্যানেল বন্ধ ও নগদ প্রণোদনার কারণে এবছর ১৭% রেমিটেন্স প্রবাহ বাড়লেও আগামীতে কমবে বলে দাবি রামরুর।
এই বছরে যারা যান, আগামী বছরে তারা রেমিটেন্স করেন। এই বছরে আমরা যেহেতু রেমিটেন্স জানি, এই লোক জানি, রেমিটেন্স যদিও আমাদের বাড়া আছে এই বছরে, আগামী বছরে কিন্তু এটার নেগেটিভ ফলাফল আসতে বাধ্য।
এসডিজি অর্জনের হাতিয়ার হিসেবে দেখানো হলেও অন্য খাতের মতো অভিবাসীদেরকে তেমন আর্থিক সুবিধা দেয়া হচ্ছে না বলেও জানান বক্তারা।
দেশের কর্মীরা কাজ করছেন, অনেক উলট পালট হয়েছে, অতএব এই বছরটা গত বছরের তুলনায় কিছুটা ভিন্ন ধর্মী হবে।
অভিবাসীদের দক্ষ হিসেবে গড়ে তুলে অর্থনীতির চাকা সচল রাখার তাগিদ দেন বক্তারা। Touhidur Rahman, Ekushey television, Dhaka.
কক্সবাজারের মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরে ভিড়েছে প্রথম পরীক্ষামূলক বিদেশি জাহাজ। কক্সবাজারের মহেশখালীতে ট্রায়াল হিসেবে প্রথম জাহাজ ভেনাস ট্রায়াম্প মাতারবাড়ি পৌঁছেছে। এর আগে পানামার পতাকাবাহী জাহাজটি গত ২২ ডিসেম্বর ইন্দোনেশিয়ার পেলাভুবন সিলেগন বন্দর থেকে স্টিম জেনারেটরের অংশ নিয়ে রওনা দেয়। এরপর গভীর সাগর থেকে জাহাজটি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য জেটিতে নেয়ার কাজ করেন বন্দরের পাইলটরা। প্রস্তুত করা হয়েছে ২৫০ মিটার প্রস্থ, ১৮ মিটার গভীরতার ১৪ কিলোমিটার চ্যানেল। ২০২৫ সালে আনুষ্ঠানিকভাবে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর চালু হওয়ার কথা রয়েছে।
মাদার ভেসেলটি এই গভীর সমুদ্র বন্দরের প্রথম পরীক্ষামূলক মাদার ভেসেল এবং এটা বাংলাদেশের জন্য একটা মাইল ফলক। কারণ বাংলাদেশের এই গভীর সমুদ্র বন্দরটি নির্মাণ করার পর এটা সিপিএ কে হ্যান্ড ওভার করা হবে এবং সিপিএ এই পোর্টটাকে বাণিজ্য ভিত্তিতে চালু করবে এবং বাংলাদেশ সরকারের অর্থনৈতিক উন্নয়ন কর্মকাণ্ডে সহযোগিতা করবে।
বর্তমানে ২৫০ মিটারের প্রশস্ততার চ্যানেলটা আছে, বন্দরের মাধ্যমে এটা ৩৫০ মিটার প্রশস্ত করব এবং ১৪.৫ মিটার ৩২০ মিটার দৈর্ঘ্যের আমরা কন্টেইনার জাহাজ ৮,০০০ টিউজ ক্যাপাসিটি জাহাজ নিয়ে আসবো বলে আশা করছি।
হিমেল হাওয়ায় কাঁপছে দেশ। দিনে কুয়াশার মাত্রা কিছুটা কমলেও কনকনে বাতাসে বাড়ছে শীতের মাত্রা। বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তর ও পশ্চিমাঞ্চলের মানুষের জনজীবন। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন দিনমজুর ও ছিন্নমূল মানুষ। প্রতিনিধিদের সহায়তায় মুশফিকা নাজনীনের রিপোর্ট।
উত্তরে জেলা দিনাজপুরের হিলিতে বেশ কয়েকদিন ধরে শীত অব্যাহত রয়েছে। দিনে কুয়াশার মাত্রা কিছুটা কমলেও বইছে হিমেল বাতাস। বিপাকে পড়েছেন খেটে খাওয়া ছিন্নমূল মানুষ।
আমরা তো বাবা কাজ কাম করে পারি না, ঠান্ডার মধ্যে ঘর থেকে বাড়াবার পাই না, কিছু করে পাই না, বুড়া মানুষ, এখন কি করব?
গাইবান্ধায় ঘন কুয়াশার কারণে দিনের বেলাতেও হেডলাইট চালিয়ে চলে যানবাহন। শীতের কারণে বেশি কষ্ট পোহাচ্ছেন বয়স্ক ও শিশুরা। চুয়াডাঙ্গায় বইছে মাঝারি শৈত্যপ্রবাহ, এতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। ঠাকুরগাঁও জেলায় মাঝারি থেকে মৃদু শৈত্যপ্রবাহ, হিমেল বাতাস আর ঘন কুয়াশায় দুর্ভোগে শ্রমজীবী মানুষ।
আজকে আমি সকাল সকাল কাজে যাচ্ছি। কয়েকদিন আগে তো কুয়াশা কম ছিল, এখন আজকে যেরকম কুয়াশা পড়ছে মানে দেখার মতো কোনো পরিস্থিতি নাই। তারপরেও যাচ্ছি, এখন তো কাজ করে খেতে হবে।
আমাদের এলাকায় কোনো কম্বল দেওয়া নাই, কোনো কিছু নাই। তাহলে আমরা এই লোকগুলা আমরা ঘর থেকে কেমনে বেরোবো, কাজ কাম কেমনে করব?
কেথা বালিশ নাই, হালকা পাতলা কেথা বালিশ, চাদর কম্বলের দিন কাটাই।
তীব্র শীত আর কনকনে বাতাসে গবাদি পশু নিয়ে বিপাকে পড়েছেন এসব অঞ্চলের মানুষ। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
আর এর সাথে শেষ করছি দুপুর ২টার একুশে সংবাদ। যাওয়ার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। দ্বিতীয় দফায় নোয়াখালীর ভাসানচরে স্থানান্তর হলো ১৮০৪ রোহিঙ্গা। পৌর নির্বাচনে ভোটারদের ব্যাপক উপস্থিতি, গণতন্ত্র এগিয়ে যাওয়ার বার্তা বললেন ওবায়দুল কাদের। আল্লামা শফির মৃত্যু অস্বাভাবিক বলছেন হেফাজত নেতারা, হাটহাজারী মাদ্রাসার দায় দায়িত্ব ছিনিয়ে নেয়ার অভিযোগ। পিকে হালদারের বক্তব্য প্রচারে দুদকের প্রশ্ন, লিখিত আবেদনের নির্দেশ হাইকোর্টের। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। বিকাল ৪টায় সংবাদ শিরোনাম দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।